সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক ভ্রমণে বিধিনিষেধ প্রত্যাহার ও রাত্রি যাপনের অনুমতি দাবিতে আন্দোলন সাময়িক স্থগিত করেছেন দ্বীপের বাসিন্দারা। গতকাল বিকেলে জেলা প্রশাসনের আশ্বাসে আন্দোলন সাময়িক স্থগিত করে সড়ক থেকে সরে যান আন্দোলনকারীরা। এর আগে কলাতলী ডলফিন মোড়ে আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সাথে কথা বলে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন। তিনি বলেন, আন্দোলনকারীদের দাবি দেওয়ার বিষয়ে মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে।
সেন্ট মার্টিন যারা বাসিন্দা আছে এবং এর বাইরেও যারা সেন্ট মার্টিন রিলেটেড ব্যবসা বাণিজ্য করে ওখানে আর কি, তাদের পক্ষ থেকে বাসিন্দা এবং তাদের পক্ষ থেকে জনপ্রতিনিধি ছিলেন ওখানে এবং যারা লিডার লিডিংয়ে আছেন তারা অনেকেই ডিজি স্যারের সাথে আজকে দেখা করেছেন। তাদের সমস্যাগুলো আছে, যে সরকারের সিদ্ধান্ত আছে, সিদ্ধান্তের প্রেক্ষিতে তাদের কি সমস্যা হচ্ছে এবং কি সমস্যা হতে পারে আর কি, এই সব কিছু মিলে ওভারঅল অনেকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা আলোচনা হয়েছে এবং সেখানে ডিসি স্যার ডিরেক্টলি মন্ত্রণালয়ের কথা বলেছেন এবং তাদের সমস্যা জানিয়েছেন। আমরা ফর্মালি অফিসিয়ালি জানাচ্ছি আবারও, সেটা ঢাকায় মিনিস্ট্রি লেভেলে এটা আলোচনা হচ্ছে, আলোচনা আরও হবে এবং তাদের যে সমস্যার যৌক্তিক সমাধান, সেন্ট মার্টিনবাসীর যেন ক্ষতি না করে যে যৌক্তিক সমাধান হয় সেটা আমরা কাজ করছি। আমরা আশা করছি এটি পজিটিভ একটা সলিউশন এখানে আসবে আর কি।
পরে পর্যটক ও স্থানীয়দের যানজটের দুর্ভোগ লাঘবে তাদেরকে সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ করেন তিনি। এর আগে সকালে শহরের কলাতলী ডলফিন মোড়ে সেন্ট মার্টিনের পর্যটক ভ্রমণে বিধিনিষেধ প্রত্যাহার ও রাত্রি যাপনের অনুমতির দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন দ্বীপবাসীরা। এতে সড়কের যান চলাচল প্রায় চার ঘণ্টা ধরে বন্ধ হয়ে যায়।